ফেসবুকে এসে নিন্দা জানাবেন, আমি সুশীল যে হায়রে বাংলাদেশ, নারী তুমি ধর্ষিত, নারী তুমি মা, যে আমি লজ্জিত, আমি মেনে নিতে পারি না। এই আবেগ বাদ দিন, এই আবেগ দিয়ে কামাবে না। এই যে ফেসবুকে এসে প্রতিবাদ করবেন, এই করবেন, এ করবেন, ওটা না, একেবারে এগুলোর ধরে প্রকাশ্যে গুলি করে মেরে ফেলে। নারীর সম্মানহানি, নারীর ইজ্জত লুণ্ঠন, মানে এগুলোর ভিডিও যাচাই করে করে একেবারে গুলি করে মেরে ফেলতে হবে। এগুলোর কোনোভাবেই আপনারই করা যাবে না, প্রশ্রয় দেওয়া যাবে না, একেবারে গুলি করে মারতে হবে ওপেনে। এভাবে বিদ্রোহী হতে হবে। নারী মা, মাকে অপমান কখনো সহ্য করা যাবে না। দুইটি ভিডিও দেখার মতো না, কুমিল এবং রাঙাবালি। কি পরিমাণ রাগ ক্ষোভ সেটা আমি বুঝতে আছি। তো এই ফেসবুকে এসে সুশীলগিরি দেখাবেন, এবং যারা ভিডিওগুলো করছে আশেপাশে করছে, ওগুলো তো পুরুষ না। বিয়ে করলাম আর বাচ্চা জন্ম দিলাম, তার মানে আমি পুরুষ না। পুরুষ হতে অনেক কিছু লাগে, অনেক ত্যাগ লাগে। বিয়ে করার বাচ্চা জন্ম দেওয়াই পুরুষ না। মায়ের সম্মান রক্ষা করা পুরুষত্ব। পুরুষ যে মায়ের সম্মান রক্ষা করতে পারে না, যে অন্য মাকে বা বোনকে সম্মান দিতে পারে না, সে পুরুষ না, কাপুরুষ। এগুলোর গুল্লি করে মেরে ফেলানো উচিত একেবারে প্রকাশ্যে। প্রয়োজন আইনের তোয়াক্কা করে না, কারণ এদের বিচারই এক হত্যা, গুলি করে মেরে ফেলে।